খুব জোরে ঢুকে গেছে নাকি? হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে টেনে বের করে। রবি দেখাও। মানে এই দেখো ওর এর
কি কাটা এটা?
এইটা এই থাম থাম, আস্তে আস্তে করে বের কর। খুব লাগছে? হ্যাঁ হ্যাঁ, খুব খুব লাগছে। দেখুন বন্ধুরা, এই যে তিনটে হাঁড়ি লাগানো আছে, আর এদিকে টিন আছে, এদিকে একটা হাঁড়ি আছে। এটাকে মূলত বাঁক বলে। এই যে পুরো চাষি চাষি টাইপের লাগছে। হ্যাঁ, এই যে একটা খেজুর গাছে দেখুন মাটির ভাঁড় লাগানো আছে, মাটির ভাঁড়। আর দেখুন এই হচ্ছে খেজুর গাছ। আর খেজুর গাছটাকে সুন্দরভাবে এইভাবে কাটা হয়। এই যে একটা স্পট একটা একটা এরকম ওদের কোনো সিস্টেম আছে। এই যে তারপর একটা সরু করে কেটে এই যে একটা কঞ্চি লাগানো আছে, এর মধ্যে নোংরা আছে, সেটাকে ছাঁকতে হবে। তো স্বপনকে বলবো একটু ধরার জন্য। এই যে দেখুন পিওর রস, কোনো ভেজাল না। অ্যাকচুয়ালি এক হাতে নিয়ে নিয়েছি ক্যামেরা আর এক হাতে রয়েছে রস, কিন্তু আমরা সুন্দরভাবে এখন সবাই মিলে রস খাবো। কেমন লাগছে?
লাগছে।
তো বন্ধুরা আজকে এখন চলে এসেছি, প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে চলে এসেছি হাটগাছা। ঠিক হাটগাছা পাঁচুরের মিডিল পয়েন্টে দাঁড়িয়ে আছি। সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলাতে ঠিক এমন সময়, তখন কনকনে ঠান্ডা, সেই ঠান্ডার মুহূর্তে যেতাম খেজুরের রস খেতে। চারিদিকে খেজুর গাছ, এত ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে চলে আসলাম খেজুরের রস খেতে আমরা সবাই। তো আজকের আপনাদের টোটাল বিষয়টা ঘুরিয়ে দেখাবো। অ্যাকচুয়ালি এখানে যারা খেজুরের রস কাটতে আসে তাদের অ্যাকচুয়ালি বাড়ি এখানে না, এরা দূর দূরান্ত থেকে আসে, একটা লিজ নেয়, নিয়ে খেজুর গাছগুলো কাটে। তো দেখুন এইটা হচ্ছে চুল্লি। আমি এই দিকটা এসে দেখাই আপনাদেরকে, তাহলে ভালো করে বুঝতে পারবেন। এইটা হচ্ছে খেজুরের পাতা। হ্যাঁ, খেজুরের রস অনেকে কিনতে আসে, কেনার পরে যে অবশিষ্ট রসটা থাকে তখন এটা গুড় তৈরি হয়। এই খেজুর পাতা দিয়ে জ্বালানো হয় রস, রসটাকে ফুটিয়ে তারপর হয় গুড়। তো আমি দেখাবো, এটা হচ্ছে অ্যাকচুয়ালি উনান, এখান দিয়ে সম্ভবত খেজুরের পাতাগুলো দেওয়া হয়। আর এই যে দেখাবো, এই যে বড় ভাঁটিটা দেখতে পাচ্ছেন, এখানে মেন মূলত টিনের কড়া টাইপের ব্যবহার করে, কি এটার নাম আমি বলতে পারবো না। এইখানটায় দিয়ে আগুনটাকে জেলে এখানেই মূলত গুড় তৈরি হয়। তো এখন যাব আমরা এই অন্ধকারের মধ্যে দিয়ে, কনকনে ঠান্ডার মধ্যে সোজা চলে যাব জঙ্গল চিরে খেজুরের রস খেতে, এবং আমরা খাবো, দেখাবো আপনাদেরকে। তো চলুন আমার সঙ্গে আপনারা। খেজুর গাছের রস যারা কাটতে আসে, এই ওদের ঘরটা দেখুন কি সুন্দরভাবে খেজুর পাতা দিয়ে বানানো। ঘরের মাথাতেও আছে খেজুর গাছের পাতা এবং সাইডেও আছে খেজুর গাছের পাতা।
তো অ্যাকচুয়ালি এনারা থাকে এইরকম জায়গায়। আর এই যে চারিদিকে দেখা যাচ্ছে যে টিন আছে, ওর মধ্যে মূলত গুড় রাখা হয়। এটা হচ্ছে মিষ্টি রসের, মানে খেজুর গাছের যে রসটাকে নেয়, এটাকে মূলত ঝোলানো হয় গাছে, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো বাড়ি কোথায় দাদা আপনাদের?
নদিয়া,
নদিয়া। নদিয়া থেকে আসেন? গত বছর এসেছিলেন?
নদিয়া থেকে আসে। এই 3 বছর থেকে আসছে এখানে।
3 বছর।
হ্যাঁ,
কেমন রস উঠছে কেমন? মানে
মোটামুটি খারাপ হচ্ছে না, ভালোই হচ্ছে।
ভালো উঠছে না?
হ্যাঁ,
গুড় কত হয় পার ডে?
ওই 25 কেজি 30 কেজি
আর রস মানুষ নিয়ে যায়?
রস ডেলি লিজে রস, ডেলি রস লিজে রস।
হ্যাঁ, কিন্তু আগে যে খেজুর গাছের যে রস আমরা খেতাম সেই রস তো আর দেখতে পাই না। তার কারণ সে আগের যে রস, রসের যে একটা গন্ধ, হ্যাঁ,
সেই গন্ধ এখনো সেই হয়ে আছে, রসের যেটা গন্ধ সেটা গন্ধ হয়ে এখনো আছে,
কিন্তু সেই রসের যে মিষ্টতা এবং যে খেজুর গাছের যে রস, সেই রস কিন্তু এখন আমরা দেখতে পাই না। কি আপনারা কি ওই রসের মধ্যে জল দিয়ে বাতাসা দিয়ে গুলে পিওর রস?
কোনো কিছু নাই, একদম রস গাছ থেকে রস পড়ে, পিওর রস, গাছ থেকে রস পড়বে সেই রসই সব।
পিওর রস। ও, এই দাদাকে নিয়ে আজকে রস পাড়তে যাব, দাদার সঙ্গেই যাব।
হ্যাঁ,
দাদা পারবে এবং আমরা নিজেরা দেখব কিভাবে খেজুর গাছে উঠে রসটাকে পাড়ছে, মানে রসটাকে নামাচ্ছে, সেটাওকেও দেখব এবং রস খাচ্ছে সেগুলোকেও আপনাদেরকে দেখাবো। এই ঠান্ডার মধ্যে দেখতে পাচ্ছেন হাত ফাত শুকনো হয়ে গেছে, মানে কুকড়ে টাইপের গেছে হাত, আর মানে এত ঠান্ডা। বিশেষ করে আমাদের ওই সাইডে তো ঠান্ডা বলতে গেলে খুবই কম আছে, কিন্তু এই গ্রামগঞ্জের মধ্যে যে এত ঠান্ডা সেটা আজকে না আসলে বুঝতেই পারতাম না যে গ্রামের দিকেও এত ঠান্ডা আছে। এত ঠান্ডাতে আর থাকা যাচ্ছে না। হ্যাঁ
আগুন জ্বললে ভালো হতো।
হ্যাঁ, কি
আগুন
শোভন, তোমাদের এদিকে তো ভালোই ঠান্ডা, বিশাল ঠান্ডা।
বিশাল।
এই যে রবিও আছে। রবি, ঠান্ডা কেমন?
এখানে বাবা গ্রামের দিকে বলে বেশি ঠান্ডা, আমাদের দিকে না না ঠান্ডা লাগছে, ঠান্ডা তো লাগছে।
সে তো তোমার তো দেখে বুঝেই যাচ্ছে না যে ঠান্ডা লাগছে কিনা। হ্যাঁ, ঠান্ডা লাগছে না খুব? দেখুন বন্ধুরা, এই যে তিনটে হাঁড়ি লাগানো আছে, আর এদিকে টিন আছে, এদিকে একটা হাঁড়ি আছে। এটাকে মূলত বাঁক বলে। এই যে পুরো চাষি চাষি টাইপের লাগছে। হ্যাঁ, কেমন লাগছে? এইভাবে অ্যাকচুয়ালি যায় সবাই। এই অন্ধকারের মধ্যে দিয়ে যাচ্ছি, এতটা ঠান্ডা যে ঠান্ডাতে দাঁড়াতে পারছি না। এত ঠান্ডার খাপ লাগছে, কিন্তু শুধু রস খাবো আর সাথে আপনাদের এই ভিডিওটা দেখাবো। অ্যাকচুয়ালি যারা রস সংগ্রহ করে, খেজুর গাছের রস সংগ্রহ করে, তারা কেমনভাবে করছে এখনকার ছেলেপুলেরা তো ভুলেই গিয়েছে। সেই আমি আজ থেকে 25-30 বছর আগের কথা বলছি, যেখানে দেখতাম খেজুর গাছ, মুখটা পেতে দিতাম কখন রস টোপ টোপ করে পড়বে আর খাবো। তা সেই অনুভূতির কথা মনে পড়ছে, সেই সেদিনকার কথা মনে পড়ছে। এখনকার তো বাচ্চা কাচ্চারা প্রায় খেজুর গাছের রস, খেজুর গাছ কিভাবে কাট হয় ভুলেই গিয়েছে, রস তো খাই না বলতে গেলে চলে। তো আপনাদের আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে টোটাল বিষয়টা তুলে ধরবো, কিভাবে রস পাড়ছে, কেমনভাবে রসটাকে জাল দিয়ে গুড় তৈরি হচ্ছে। কিন্তু এখন এত সকালবেলা সেটা দেখাতে পারবো কিনা জানি না, চেষ্টা করবো। তো চলুন আমার সঙ্গে আপনারা। কোন দিকে? কি সুন্দর পাখি ডাকছে, শুনতে পাচ্ছিস? এটা কোন পাখির ডাক বলতো?
কোকিল।
কোকিলে। ভোরের যে ওয়েদার, এত ঠান্ডা ওয়েদার এবং খুবই ভালো লাগছে। আর বিশেষ করে এমন একটা জায়গায় এসেছি, এই যে যাচ্ছে দেখুন। কোথায় গেলেন দাদা? আছেন তো? চলেন চলেন চলেন। এই যে পুরো জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। আপনার দিক দিয়ে যাবো?
ওই দিক দিয়ে যাবো।
এদিক দিয়ে? অ্যাকচুয়ালি এতটাই অন্ধকার এবং জঙ্গল, এই জঙ্গলের মধ্য দিয়ে যেতে হবে, বুঝতে পারছেন বন্ধুরা? পুরো অন্ধকার দেখুন, এমন জঙ্গল দিয়ে অ্যাকচুয়ালি রস সংগ্রহ করতে যায়। দেখুন আমাজনের জঙ্গল, তো বেশ ভালোই লাগছে, কিন্তু আর অন্ধকার দিয়ে আর এত অন্ধকার যেতে পারছি। দাদা কোন দিকে? তো রবি একটু তুমি টর্চ লাইটটা নাও, তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখাই না হলে বুঝতেই পারবেন না কীরকম অন্ধকার দিয়ে যেতে হচ্ছে। হ্যাঁ, এই যে বাবা, এই যে এই যে এই গাছটায় উঠবে, কিন্তু এ তো ভাঁড় ঝুলানো নেই।
আর নেই, ওইদিকে সব ভাঁড় আছে,
ওইদিকে ভাঁড় আছে। এই যে 1 লিটার জলের বোতল দেওয়া আছে, তার মধ্যে ভর্তি হয়ে গেছে, পুরো ভর্তি হয়ে গেছে না দাদা?
পুরো ভর্তি হয়ে গেছে।
ভিডিওটা বন্ধুরা বড় হবে, আমি তাও একটু দেখাই। কি সুন্দর একটা জঙ্গল, একদম কাছাকাছির মধ্যে যে এত জঙ্গল আছে। এই যে একটা খেজুর গাছে দেখুন মাটির ভাঁড় লাগানো আছে, ওই ওখান থেকেই যে মাটির ভাঁড়টা আছে ওর থেকেই মাটির ভাঁড়ে ঢেলে নিয়ে নামছে। কতটা হয়েছে দাদা?
4 লিটার হবে।
4 লিটার। কতটা হয়েছে দাদা? 4 লিটার।
হ্যাঁ, 4 লিটার। হ্যাঁ,
হ্যাঁ দাদা, চলেন আবার কোন দিকে যাবে? হ্যাঁ চলেন, আপনাদের টোটালটাই দেখাবো এই ভিডিওর মধ্যে দিয়ে। এই যে এখানে একটা খেজুর গাছ, আজকে আমি নিজে পারবো। দেখুন অ্যাকচুয়ালি বলছিলাম যে খেজুর গাছ কিভাবে কাটা হয়, রসটা কিভাবে সংগ্রহ করা হয়, বিশেষ করে এখনকার বাচ্চা কাচ্চারা তো জানেই না বলতে গেলে চলে। এরকম একটা মাটির পাত্র নিতে হয়, মাটির ভাঁড়। আর দেখুন এই হচ্ছে খেজুর গাছ, আর খেজুর গাছটাকে সুন্দরভাবে এইভাবে কাটা হয়। এই যে একটা স্পট একটা একটা এরকম ওদের কোনো সিস্টেম আছে। এই যে তারপর একটা সরু করে কেটে এই যে একটা কুঞ্চি লাগানো আছে, আর কুঞ্চির ঠিক মিডিল দিয়ে একটু ছোট করে একটা সরু দাগ টাইপের করা আছে, মানে ওটাকে কেটে করা। এটাতেই মূলত রস পড়ে। এই যে দেখুন, এই যে রস পড়ছে, এই যে রস পড়ছে। এই যে আরেকটা গাছে উঠছে, হয়তো মাটির ভাঁড় থেকে নেবে ওই গায়ে।
ও ওইদিকে মাটির ঘর আছে।
হ্যাঁ এই যে কীভাবে পারছে দেখুন, ওটা খুলছে, আমি দেখাবো। ওই যে নিয়ে নিয়েছে, নিয়ে এবার ওই খালি মাটির ভাঁড়টাকে রেখে দিল। এবার যেটা ভর্তি হয়েছে সেটা নিয়ে আসছে। দিনের বেলা যদি ভর্তি হয় ওটা তো আর রস হবে না।
ওটা রোলা রস, টক গুড় হবে,
হ্যাঁ টক গুড়। ও হ্যাঁ কি, ও জিরেন, জিরেন রস যেটা বলা হয়।
জিরিন কাঠের রস। হ্যাঁ, জিরিন রস যেটা বলা হয়, শুকনো দেওয়া যেটা হয়।
আর এই যে যেটা হচ্ছে নলেন গুড় যেটা বলে, এই রসটা দিয়েই হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই রসটা দিয়ে হয় ললিন গুড়।
আগে রস হতো লাল টকটকে।
এই তো লালে, ওর রসটা লাল হয় ঠান্ডার কারণে। যত ঠান্ডা বেশি হবে তত রসের জলের মতো পরিষ্কার হবে।
রেট। আবার কোন দিকে যাবেন?
এই তো এখানে সবই আছে।
এত পাশাপাশি এত খেজুর গাছ আছে। এই দেখুন, ওইটা সারা রাত ধরে এই মাটির ভাঁড়টা ভর্তি হয়েছে, যতটা হওয়ার ততটা হয়েছে। এবার খালি ভাঁড়টাকে আবার লাগিয়ে দিল, খেজুর গাছের যেটা মিষ্টি রস হয়েছে ওটা নিয়ে আবার নিচেতে নামছে। কিন্তু আমি জিজ্ঞাসা করলাম যে অ্যাকচুয়ালি দিনের বেলা তো রসটা আর রস থাকবে না, বললো টক গুড় হয়ে যাবে। দাদা এরকম হয় নাকি টক গুড়? হ্যাঁ তাই নাকি?
আচার মাচার দেওয়ার জন্য, আচার মাচার দেওয়ার জন্য নিয়ে যাই।
হ্যাঁ আচার। ও আবার দিনের বেলা অনেক ক্ষেত্রে বলা হয় না যে রসটা রাখলে নাকি কি হয়ে যায়, তাড়ি নাকি।
তাহলে রসটা খারাপ হয়ে যায়,
ও তাহলে তাড়ি কাকে বলে?
ওটাকেই তাড়ি বলা হয়।
ওটাই।
হ্যাঁ, ওই যে রসটা পচে গন্ধ হয়ে যায় সেটাকেই বলা হয় তাড়ি।
ও হুম হুম হুম। ও আচ্ছা, এই যে শীতের সিজনটায় যে খেজুরের রস আপনারা পারেন, আর বাকি গরমের সময়টা কি করেন আপনারা?
চাষবাস আছে
চাষ। আচ্ছা, তালের রস পারেন না আপনারা?
না, শুধু খেজুরের রস।
শুধু খেজুরের রস। ও, দেখুন একটা আশ্চর্য বিষয়, এই যে খেজুর গাছটা দেখেছেন কোন দিক দিয়ে উঠেছে, ঠিক অশ্বত্থ গাছের ভিতর দিয়ে খেজুর গাছটা বেরিয়েছে। দেখুন এর গোড়া নেই বলতে গেলে চলে। এই দেখুন খেজুর গাছটা পুরো ঢুকে আছে অশ্বত্থ গাছের ভেতর। দেখুন আপনাদেরকে সেটাই দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে কিন্তু। পুরো গাছটাকে ঘিরে আছে অশ্বত্থ গাছ, আর মিডিল দিয়ে বেরিয়েছে খেজুর গাছ। এবং ওপরটা দেখাতে বলবো, এটা অপূর্ব দৃশ্য। আর সাথে দেখুন এই দিকটা দেখুন পুরো জঙ্গল আর জঙ্গল, এতটাই কুয়াশা এবং দেখা যাচ্ছে না, দূরের কোনো কিছু দেখতে পাচ্ছি না, তার কারণ এতটাই কুয়াশা। কুয়াশা একটু আগে প্রচুর ছিল, কিন্তু এখন কুয়াশা কেটে গিয়েছে। তো কিন্তু পুরো জঙ্গল, একটু সাবধানতা অবলম্বন করে জঙ্গল দেখে যেতে হবে, তার কারণ অনেক কিছুই থাকতে পারে। তো চলুন ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। দা ধরে নেব, এই যে দিন দিন, এই যে, এই যে বাবা অনেকটা হয়েছে না দাদা? এই দেখুন বন্ধুরা, চলুন এই যে এই রসটা নিয়ে যাচ্ছি এখন, ওই দাদাকে একটু হেল্প হয়ে যাবে। এই যে কোথায় রাখবেন?
ওই ভাঁড়টা ঢেলে নেবো,
ওই ভাঁড়ে ঢালবে।
এই ভাঁড়টা আবার আলাদা একটা গাছে নিয়ে যাবো তো।
আচ্ছা, ভাঁড় ভালো তো দাদা? এই যে,
জল দিয়ে ভালো করে পরিষ্কার করা, তারপর আগুন দিয়ে পোড়ানো আছে, ভাঁড়টা যেন গন্ধ না করে।
কিন্তু এই গাছটা ভালোই খেজুর রস হয়েছে। ওয়েদারটা কেমন লাগছে
সুন্দর, হেভি ওয়েদার, হেভি ওয়েদার।
মনোজ, কেমন লাগছে রবি? বেশ, এই ভোরের যে ওয়েদার, এটা তো ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ
অ্যাকচুয়ালি ঘুম থেকেও তো উঠি অনেক বেলাতে, তো যাক আজকে স্বপনের জন্য ভোরের আলোটা দেখতে পেলাম, সাথে সুন্দর গাছ কাটা, খেজুর গাছটা কেমন কাটে এবং কিভাবে রস পাড়ে সেটা অনেক আগে দেখেছি, কিন্তু সেটা আজকে বিশেষ করে দেখতে পেলাম স্বপনের জন্য। তো সুন্দর লাগছে বেশ না ওয়েদারটা?
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ
সুন্দর লাগবে না কেন? এত সকালে উঠছি মনে
ডিম।
আমাদের সকাল হয় 10:30 11টা।
হ্যাঁ হ্যাঁ, শুধু জঙ্গল আর জঙ্গল, গাছ আর গাছ, কিন্তু পাশেই রয়েছে sector 5, New Town, Salt Lake, সবটাই।
খুব এনজয় করছিস না রে?
হ্যাঁ, খুব এনজয়,
হ্যাঁ, খুব এনজয় হচ্ছে, বেশ ভালো। দেখ একটা আশ্চর্য বিষয়, পাশেই সেক্টর 5, কিন্তু দেখে আপনারা ভাবতে পারবেন না, মনে করবেন যে কোন গ্রামগঞ্জে আমরা চলে এসেছি। ঢিলছোড়া দূরত্ব সেক্টর 5, আর আমাদের পাশেই হচ্ছে নিউ টাউন। যদিও এটা নিউ টাউনের মধ্যে নেই, নিউ টাউনের বাইরেই আছে, কিন্তু দেখুন পুরো চারিদিকটা আপনাদেরকে দেখাচ্ছি এবং পরিবেশটা এতটাই ভালো। আর বুলো আছে বলতো, তোরা বলতো এটা অ্যাকচুয়ালি কিসের জন্য খুব ভালো লাগবে এই জায়গাটা? পিকনিক।
পিকনিকের।
তো যাই হোক আপনাদেরকে বলি, মূলত হচ্ছে এই যে জায়গাটাই, যে বিশেষ করে এই পরিবেশটা আমি একটু দেখাবো। বেশ জঙ্গল আছে, দেখতে খুবই ভালো পরিবেশ, জায়গাটা খুবই ভালো। তো আপনারা যদি এই শীতের মৌসুমে যদি পিকনিক করতে চান, অবশ্যই এই জায়গায় চলে আসবেন। জায়গাটা স্বপন হাটগাছা পাঁচুরের মিডিল পয়েন্টে না? হ্যাঁ, আচ্ছা, তো আপনারা ইচ্ছে করলে এখানে এসে পিকনিক করতেই পারেন, কিন্তু জানি না কার জমি কার জায়গা বলতে পারবো না, কিন্তু নিশ্চয়ই তাদের অনুমতি নিয়েই করতে হবে।
মিডিল পজিশন।
আর যদি মনে করেন যে আপনারা পিকনিক করতে চান, তো আমাকে খবর দেবেন, আবার আমিও লোক ধরবো। এই স্বপনকেই বলতে হবে যে স্বপন ওখানে পিকনিক করতে চাই আমরা, কোনো আমাদের পরিচিত কেউ পিকনিক করতে চায়, তুমি একটু ব্যবস্থা করে দাও। আসবেন, চলে আসবেন, এই জায়গাটা পিকনিকের জন্য খুবই সুন্দর লাগবে। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা যদিও আমার চোখে পড়েনি, বুলুর চোখে পড়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন দুটো পেঁচা পাশাপাশি কি সুন্দর বসে আছে। এটাই হচ্ছে জঙ্গলের অনুভূতি। মাটির ভাঁড় পেরে নিয়েছে, আর ওই পাখিটা সম্ভবত ফিঙ্গে পাখি বলা হয়, রস খাচ্ছে। দেখুন খুব জোরে ঢুকে গেছে নাকি? হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে টেনে বের করে। রবি দেখাও, মানে এই দেখো ওর এর পুরো এটা এই থাম থাম, আস্তে আস্তে করে বের কর।
কি এটা, কি কাটা এটা?
খুব লাগছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, খুব খুব লাগছে।
এটা কি গাছ ঠিক জানি না, কি গাছ, খুব ব্যথা লাগছে নাকি? অ্যাকচুয়ালি একটা বিপত্তি ঘটে গিয়েছে। এই গাছটার সঙ্গে আমার পরিচয় ঠিক নেই, বেল কাটার মতো। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাই কাঁটাটা, দেখুন বিশাল কাঁটা। হ্যাঁ, তো এই কাঁটাটা অ্যাকচুয়ালি টিঙ্কুর পায়েতে ঢুকে গিয়েছে। ওকে এখন একটা ইঞ্জেকশন দিতে হবে, আর সাথে ও খুব ব্যথা পাচ্ছে। আস্তে আস্তে আয়। আস্তে আস্তে। তো যাক, তো রস খেতে আসলে একটু তো কষ্ট তো হবেই। হ্যাঁ, তো এটা তো একটা দুর্ঘটনা কি? দেখুন বন্ধুরা, অ্যাকচুয়ালি খেজুরের যে রস আমরা খেতে এসেছি এবং আপনাদেরকে যে ভিডিও দেখাতে এসেছি, দেখুন মূলত হচ্ছে যে আমরা খেজুর গাছের রস যে আজকে খাবো এবং আপনাদেরকে দেখাবো। খেজুর গাছ থেকে রস পাড়া হয়ে গিয়েছে। দেখুন প্রত্যেকটা ভাঁড় প্রায় ভর্তি, এই দেখুন এখানে প্রত্যেকটা ভাঁড় ভর্তি হয়ে গেছে। এই রসটা অ্যাকচুয়ালি যারা এখান থেকে অনেকে কিনে নিয়ে যায়, গিয়ে বিক্রি করে, যেমন আমরাই খেতে এসেছি, অবশিষ্ট যে রসটুকু থাকবে তখন এই চুল্লিতে, টিঙ্কু সরবি, এই চুল্লিতে গুড় জাল দেওয়া হয়, মানে এই রসটাকে জাল দেওয়া হয়। সেই রসটা যখন ফুটে ওটাকে একটা গুড় তৈরি হয়ে যায়, তাই তো দাদা? তো দেখুন মিষ্টি রস, আহা কালারটা দেখুন। অ্যাকচুয়ালি ভাঁড়ে ঢেলেছি এই কারণে, তার কারণ মাটির ভাঁড়ে থাকলে আপনারা রসের কালারটা বুঝতে পারবেন না, কিন্তু আমার ছোট ছোট ভাই এবং বোনেরা যদি এই রসের সঙ্গে পরিচয় যদি তোমরা না থাকো, দেখো অ্যাকচুয়ালি খেজুর গাছের রসটা ঠিক এমন হয়, এই কালারটায়, ঠিক আছে? এটাকেই বলা হয় খেজুর গাছের রস। হ্যাঁ, এই নিন। তো দেখুন এই হচ্ছে রস, এখন ছেঁকে খেতে হবে। অ্যাকচুয়ালি এর মধ্যে অনেক পিঁপড়ে, পোকামাকড় কিংবা একটা গাছের একটা, ওটাকে গাদ বলে না কি একটা বলে, তো যাই হোক এর মধ্যে নোংরা আছে, সেটাকে ছাঁকতে হবে। তো স্বপনকে বলবো একটু ধরার জন্য। এই যে দেখুন পিওর রস, কোনো ভেজাল না। এই রসের মধ্যে জল দিয়ে দেয়, কিন্তু আজকে আমরা যে রসটা খাচ্ছি পিওর রস, খেজুরের রস, স্বার্থপরের মতো কাউকে না দিয়ে একা একা খাচ্ছি।
টেস্ট কেমন?
খুব সুন্দর, তবে এত সুন্দর, এত মিষ্টি এবং খেজুরের রস, আহা খেজুরের রস তো খুবই ভালো লাগে। তবে এবার সবাইকে আমি রস দেবো। দে, খেয়ে নেবো?
এটা খেয়ে নেবো না।
দেখ দেখ কি সুন্দর লাগছে দেখ। সবাই রসটাকে ছেঁকে ধরেছে, এবার তো রস তো ভয় পেয়ে যাবে। হ্যাঁ,
এই রস, উফ, যেন অমৃত, রস যেন অমৃত।
অ্যাকচুয়ালি এক হাতে নিয়ে নিয়েছি ক্যামেরা আর এক হাতে রয়েছে রস, কিন্তু আমরা সুন্দরভাবে এখন সবাই মিলে রস খাবো। কেমন লাগছে?
হেভি লাগছে।
রস রস হিপি ফুড়ে, রস রস বাহ।
হিপ হিপ পুরে।
রসটা কেমন, মিষ্টি কেমন?
খুব ভালো মিষ্টি।
হ্যাঁ খুব মিষ্টি।
খুব সুন্দর, খুব মিষ্টি।
হ্যাঁ, এই মিষ্টি আছে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
রবি, মিষ্টি আছে?
অনেক মিষ্টি।
হ্যাঁ খুব মিষ্টি। নে ভাবি আর নে।
না, চার গ্লাস খেয়ে, চার গ্লাস।
হ্যাঁ ক গ্লাস? 4 গ্লাস খেয়ে নিয়েছিস, গুড।
আমি 6 গ্লাস খাচ্ছি, এটা নিয়ে 6 গ্লাস।
এই যে আমরা রান্নার জন্য যে কড়াগুলোকে দেখি, হ্যাঁ, সেই যেটাকে আমাদের কোনটা ব্যাংককের ভিডিও।
তোমার ব্যাংককের ভিডিওটা কিন্তু হেভি, আমি সবই দেখেছি। হ্যাঁ,
আচ্ছা, তো অ্যাকচুয়ালি
বাঘের সাথে ডলফিনের সাথে সবই।
দেখেছো, ভালো লেগেছে তো?
একদম একদম দাদা।
তো দেখুন এই রসটাকে ঢালছে। অ্যাকচুয়ালি আমরা যে বাড়িতে যে রান্না হয়, যে কড়াটাকে ব্যবহার করা হয় রসের কড়াই, তো রসের কড়াইটা দেখুন এখন এই রসগুলোকে ঢালছে, এরপর হবে গুড় তৈরি হবে, ঠিক আছে?
ব্যাংককের ভিডিও আছে কি দাদা? ব্যাংককের বাঘের সাথে ভিডিও। তোমার ব্লগ আমি দেখি দাদা, একদম।
বাঘের সঙ্গে দেখো। Thank you, thank you. তোমার বাড়ি কোথায়?
কেষ্টপুর এই দাদা, চণ্ডীবেড়িয়া।
ওখানে থাকো, চণ্ডীবাজাতে।
হ্যাঁ, মাইকেল জোড়াতে।
ও
এটাও দাদা বললো ব্লগে চলে আসবে কি? ব্লগে চলে আসবে।
এটা রবিবারে চলে আসবে।
হ্যাঁ, তোমার ব্লগ দেখি, আমি দেখেছি সব কটা, হেভি হেভি ব্যাংকক ডলফিন ফলফিন সব কিছুই দেখেছি আমি।
দেখেছো? ও
তোমার ব্লগ আমি ফলো করি, তোমার কাছে দেখে ফলো করা আছে আমার।
ঠিক আছে। দেখুন যে রসটা আমরা খেলাম, আপনাদেরকে দেখালাম, অ্যাকচুয়ালি মূলত ওই রসটাকে ফুটিয়ে, খেজুরের রসটাকে ফুটিয়ে অ্যাকচুয়ালি গুড় তৈরি হয়। আর দেখুন এটা হচ্ছে, দাদা এটা কি গুড়? এই ননেল গুড়।
নলেন গুড়,
অ্যাকচুয়ালি তো গুড়ের অনেক রকম নাম হয়, তো মোটা গুড়, ঝোলা গুড়, দানা গুড়, তাই তো?
দানা গুড়, পাটালি গুড়,
এই গুড়টা তাহলে নাম হচ্ছে, আচ্ছা এটা কি 1 লিটার করে?
নলেন গুড়। 1 লিটার করে
এবার 10টা মাপুন।
দুটো হলো। ছটা গাছ ছেলে রান্না জোরালো হয়ে গেল।
এক জায়গায় রাখ, সবাই দেবো।
দাদা ভালো গুড়টা দিচ্ছেন তো?
হ্যাঁ।
ভিডিওটা আর বেশি বড় করছি না। যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, আর অবশ্যই বেল আইকনটাকে প্রেস করে দেবেন, তাহলে যে সমস্ত নতুন নতুন ভিডিও আমি আপলোড দেব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।